দাদা, ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 2026 বিধানসভা নির্বাচন, বহু বছর পর হঠাৎ ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন?
এই প্রশ্নটা তো সারা বাংলার মুসলমানদের, সারা বাংলাবাসীর, বাংলার সনাতনীদের, বাংলার হিন্দুদের, বাংলার মুসলমানদের, বাংলার মানে আপামর জনসাধারণ, সাংবাদিক থেকে আরম্ভ করে উকিল থেকে আরম্ভ করে ডাক্তার থেকে আরম্ভ করে সবাই। ওয়াই ফুরফুরা শরীফে কেন? যদি ওখানে পীরজাদারা থাকে, দাদা হুজুর পীর কেবলা থাকে, দাদা হুজুর পীর কেবলা নমস্য ব্যক্তি, সালাম হাজারো, কিন্তু হুগলি জেলাতেই তো আর একটা শরীফ আছে, বাসুয়াটি পীর সাহেব, সেখানে কেন গেল না? মেদিনীপুরে পীর সাহেব আছে, সেখানেও কেন গেলেন না? চম্পাহাটিতে ঘুটিয়া শরীফ আছে, সেখানে কেন গেলেন না? বীরভূমে সেখানে মখদুম বাবা আছে, পাথরচাপড়ি, সেখানে কেন গেলেন না? দিল্লিতে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ পীর খাজা মাইনুদ্দিন চিশতি শুয়ে আছে, সেখানে গেলেন না? হঠাৎ করে ফুরফুরা কেন? অর্থাৎ নওশাদ সিদ্দিকী ওনার গলার কাঁটা, আব্বাস সিদ্দিকী ওনার গলার কাঁটা, ইব্রাহিম সিদ্দিকী ওনার গলার কাঁটা, আর যাকে এতদিন পর্যন্ত মুরগি পোষা করে রেখে দিয়েছে, যাকে উনি এই ফেল Toha Siddiqui, বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, মমতা আসার পরে কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করলো, যে বাড়িতে ঢুকলে আবার প্রবেশ করার পর বেরোনোর পর 10 টাকা করে টিকিট লাগে, সেই লোকটাকে পুলিশ প্রোটেকশন দেয়, নীল আলো নীল আলো গাড়ি দেয়, পাইলট কার দেয়, ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, উপরে পুলিশ, ছাতে পুলিশ, পেছনে পুলিশ, পুলিশ দেয়, প্রোটেকশন দেয়। সেই Toha Siddiqui ইলেকশন এলেই উনি কিছুটা গা ছাড়া দিয়ে না এরকম করে, কীরকম আপনি 21 সাল স্মরণ করে দেখুন, এই ফেল Toha Siddiqui এই ধর্মতলায় স্টেজ করতে দেয়নি। Toha Siddiqui একটা ট্রাকের ওপরে দাঁড়িয়ে, ট্রাক্টরের ওপরে দাঁড়িয়ে, Mamata Banerjee জেনে রাখো, আমরা মুসলমানরা যদি মনে করি বামফ্রন্টকে তুলে ফেলে দিয়েছি 35 বছরে, তোমাকে তুলতে বেশি দিন সময় লাগবে না, জবাব তোমাকে দিতে হবে, তোমাকে উপড়ে ফেলে দেবো। রেকর্ডেড ভাষণ।
তারপরেই হঠাৎ করে দেখতে পেলাম ওই ফ্যামিলি থেকেই নওশাদ সিদ্দিকী যখন দাঁড়িয়ে গেল, তখন উনি রেগে বিজেপির দালাল নওশাদ সিদ্দিকী, তাই সাম্প্রদায়িক বিজেপিকে রোকার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, মানে মাল পেয়ে গেছে, মাল পেয়ে গেছে। এখন ফুরফুরা উন্নয়ন পরিষদে, এখন উনি উন্নয়ন পরিষদের যিনি দায়িত্বে আছেন,
উনি মুখ্য নির্দেশক ফুরফুরা শরীফের।
কে বলেছে গায়া মানে না আপনি মোড়ল, ওসব মুখ্য নির্দেশক ফির্দেশক উঠে গেছে, উঠে গেছে। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, কোথাও মুখ্য নির্দেশক আছে ফুরফুরা? হ্যাঁ, উনি নিজে তৈরি করেছেন অনাথ ফাউন্ডেশন। যদি ফুরফুরার নির্দেশকই হয়, তাহলে ফুরফুরা শরীফের যে দাদা হুজুর মাজারের আশেপাশে ওনার বাড়ি নেই, উনি বাড়ি করেছেন শ্মশান ঘাটে। ফুরফুরা মজলিস থেকে, ফুরফুরা পারিবারিক থেকে উনি অনেক দূরে চলে গেছেন। তো সেখানে মুখ্য নির্দেশক কী করে বলতে পারে? চ্যালেঞ্জ দিলাম যে উনি ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক বলে কোনো পদে আছে। চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। এইট ফেলতো আসে দিকে দেখাবে কোথায় লেখা আছে, কোন ইয়েতে আছে, এরকম কোন পদ কোনো আছে কিনা। হ্যাঁ, অনাথ ফাউন্ডেশন ওনার তৈরি, যদিও উনি অনাথ কিনা আমি জানি না, আর কটা অনাথ ওনার কাছে আছে তাও জানি না, আর কটা আশ্রম আছে অনাথ আশ্রম, অনাথ ফাউন্ডেশন, কটা অনাথকে নিয়ে উনি ঘুরে বেড়ায়, কটা আশ্রমে অনাথ বাচ্চা আছে তাও আমি জানি না। এই জায়গাতে এই Toha Siddiqui আজকে যে যাচ্ছে, আজকে যে Mamata Banerjee যাচ্ছে, তাহলে কালকে তালতলা হুজুর বলতে পারে, কালকে মেদিনীপুরের হুজুরা বলতে পারে, কালকে গুটিয়া শরীফের হুজুরা বলতে যা ফুরফুরা নিয়ে পড়ে আছে, যা ফুরফুরাকে নিয়ে পড়ে থাক। কারণ ফুরফুরা তো সারা বাংলাকে কন্ট্রোল করার ক্ষমতা নেই মুসলমানদের, আছে কি নেই? আবার ফুরফুরাতেই আবার একই বাগানে দুটো বাঘ, একটা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী, আর একদিকে Toha Siddiqui সমাজ থেকে মানে ওদের পরিবার থেকে অনেক দূরে। এবং আজকে আমার প্রশ্ন যে যদি সরকারি এসডিও থেকে যে চিঠিগুলো বিলি করা হয়েছে দাওতে ইফতার, রমজানে ইফতার, সরকারিভাবে কি এটা করা যায়? সংবিধান অনুযায়ী কি করা যায়?
মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কি এসব করা যায়? কোনো, এটা তো বিজেপি তো আরো সুযোগ পেয়ে গেল। কালকে তো বিজেপি বলবে, এই তো মুসলমানদের ইফতার পার্টি দিয়েছিল সরকারিভাবে, রামনবমীতে টাকা দিতে হবে, রামনবমীর মিছিল বেরোবে, তোমাকে দিতে হবে। কি জবাব দেবে? কালকে আমার গুটিয়া শরীফ বলবে, তুমি যেমন ফুরফুরাতে গেছিলে, আমাকে এখানেও আসতে হবে এবং টাকা দিতে হবে। কালকে মেদিনীপুরে হুজুরা বলবে, তুমি যখন ফুরফুরা গেছো তাহলে আমাদেরকেও দিতে হবে। বিদ্রোহ ঘোষণা করতেই পারে। অর্থাৎ উনি ডিভিশনের রাজনীতি করছেন, কারণ 26 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমানদের জুজুর ভয় দেখিয়ে ভোট পেয়েছে বিজেপির।